প্রথম যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো সিঙ্গেল ভাল্ব ক্যামেরা। এটা কিন্তু ভিশন ব্র্যান্ডের V three eight zero model, four plus four megapixel, Vision ব্র্যান্ডের ডুয়েল ক্যামেরা। উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করবে। এটা কিন্তু দেখতে খুব চমৎকার একটা ক্যামেরা, এটা কিন্তু নতুন আসছে। কিন্তু four G camera, four G SIM system camera. এই ক্যামেরাটার ভিতরে আপনি কিন্তু ফোর জি সিম ভরে কিন্তু আপনি চালাইতে পারবেন।
চালায় নিতে পারব।
এটা কিন্তু হচ্ছে আপনার নতুন আসছে আমাদের কাছে, ক্যামেরা ভিশনে নতুন আসছে, ভিশন ব্র্যান্ডের। স্পেশাল এটার জন্য ডিসকাউন্ট আছে। এটা কিন্তু আপনি ঘুরাই ঘুরাই যেদিকে ইচ্ছা সেদিকে দিতে পারবেন।
আচ্ছা।
সিম দিয়ে চালাইতে পারবেন এমবি ভরে, সোলার ক্যামেরা, কারেন্ট লাগবে না, ওয়াইফাইও লাগবে না।
হুম হুম সোলার দিয়ে।
অনেক কাস্টমার বলে যে ভাই আমার একদম ক্লিয়ার লাগবে, দূরের ছবি আমি টেনে নিয়ে আসবো।
জি, সেটা সম্ভব।
এই ক্যামেরাটা কিন্তু সেই সম্ভব।
তো রনি ভাই, আজকে কোন ক্যামেরাগুলো দেখাবে?
আহ, ভাই আজকে দেখাবো হচ্ছে wifi camera. আহ, অনেক সময় আছে যে কাস্টমার ফোন দিয়ে আমাদের বলে যে ভাই আমি একটা ক্যামেরা নিতে চাচ্ছি বা দুইটা ক্যামেরা নিতে চাচ্ছি, শুধু মোবাইলে দেখবো ওয়াইফাই সিস্টেম।
জি। আচ্ছা,
সেই ক্যামেরাগুলো আজকেরা কাস্টমারের জন্য আহ, নতুন যে ক্যামেরাগুলো আসছে আমাদের কাছে, এই দেখেন হিউজ পরিমাণ ক্যামেরা আছে, সেই ক্যামেরাগুলো আমরা আজকে দেখাবো।
হিউজ ক্যামেরা, প্রচুর ক্যামেরা। আচ্ছা, তো এক সাইড দিয়ে আমরা শুরু করে দিই।
হ্যাঁ, সর্বপ্রথম যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো সিঙ্গেল ভাল্ব ক্যামেরা।
কোন সাইড থেকে শুরু করতেছেন? এই সাইড থেকে।
এটা কিন্তু ভিশন ব্র্যান্ডের V three eight zero model. আপনার থ্রি সিক্সটি মুভ করবে, কথা বলা যাবে, কথা শোনা যাবে। এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস থাকছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, একটা ক্যামেরায় যথেষ্ট।
জি জি।
আচ্ছা।
আর এরপরে যেটা দেখাবো সেটা হলো ডুয়েল ক্যামেরা, আপনার four plus four megapixel, Vision ব্র্যান্ডের ডুয়েল ক্যামেরা। উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করবে।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
রাত দিন চব্বিশ ঘন্টা কালার, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা, ওকে।
এরপর যে ক্যামেরাটা দেখাবো ভাল্বের ভিতরে, কিন্তু এটা একটু হাই কোয়ালিটি।
হুম হুম আচ্ছা,
এটা কিন্তু ফোর কে রেজুলেশন, এটাও ভিশন ব্র্যান্ডের। উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করবে। এটা কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
কত মেগাপিক্সেল এটা?
এটা four plus four megapixel, four K resolution.
Four K resolution.
জি, এটার এটার প্রাইস থাকবে অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা কত থাকবে? তেইশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো আপনার ডল ক্যামেরা। এটাও কিন্তু ভিশন ব্র্যান্ডের। উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভ করতে পারবেন। আপনার রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন, four plus four megapixel doll camera.
খুবই সুন্দর একটা ক্যামেরা।
জি, এটার প্রাইস থাকছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
কত টাকা এটা? ছাব্বিশশো পঞ্চাশ।
জি।
আচ্ছা, নেক্সট।
এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা কিন্তু অনেক হাই রেজুলেশনের ক্যামেরা, ভিশন ব্র্যান্ডের। এটা কিন্তু দেখতে খুব চমৎকার একটা ক্যামেরা। এটা কিন্তু নতুন আসছে। উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি ঘুরবে। এটার প্রাইস থাকবে অনলি আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ টাকা।
অনলি আঠাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই ছোট একটা ক্যামেরা, কিন্তু খুবই কাজের।
জি জি। এরপর যে ক্যামেরাটা দেখাবো দুই এন্টিনা, এটাও ভিশনের ফোর প্লাস ফোর মেগাপিক্সেল। এটাও উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি ঘুরবে।
এটা কিন্তু আপনার রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওকে,
এগুলো কিন্তু সব কিন্তু ইনডোরের ক্যামেরা ভাই।
ইনডোরের জন্য।
জি।
আচ্ছা।
এরপর যে ক্যামেরাটা দেখাবো,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি। এর এরপর যে ক্যামেরাটা দেখাবো, অনেক সময় আছে যে ভাই আমার এলাকাতে ভাই ওয়াইফাই লাইন নাই, তাদের জন্য কিন্তু four G camera, four G SIM system camera.
আচ্ছা, নেক্সট। জি,
এই ক্যামেরাটার ভিতরে আপনি কিন্তু ফোর জি সিম ভরে কিন্তু আপনি চালাইতে পারবেন।
কাজ চালিয়ে নিতে পারবো। জি।
জি, এটাও কিন্তু ডুয়েল ক্যামেরা, উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভ করবে। এটাও রাত দিন চব্বিশ ঘন্টা কালার, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটার প্রাইস থাকছে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি। এরপর যে ক্যামেরাটা দেখাবো, যে ভাই অনেক সময় কাস্টমার আছে যে ভাই আমি আমার বেডরুমে বা আমার ডাইনিং স্পেসে আমি মাদ্রাসায় একটা ক্যামেরা লাগাবো ভাই ওয়াইফাই সিস্টেম, যে আলো জ্বললে আমার ঘুমের ডিস্টার্ব হবে।
সমস্যা। জি জি।
জি, সে সে জায়গা থেকে এই ক্যামেরাটা কিন্তু আপনারা কিন্তু পারচেস করতে পারেন। ভিশনের আপনার পেঙ্গুইন ক্যামেরা বলে এটাকে।
আচ্ছা।
আহ, এটা কিন্তু আপনার রাত্রেবেলা অন্ধকারে সাদা কালো আসবে ছবি, দিনের বেলা রঙিন থাকবে। আর আলো যদি পাই সেক্ষেত্রে কিন্তু রঙিন পাবেন ছবিটা।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু ফোর মেগাপিক্সেল
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা, সো সুন্দর একটা ক্যামেরা, চাইলে এটাও নিতে পারবেন।
ভাই। এরপর যে ক্যামেরাটা দেখাবো এটা হচ্ছে ডোম শেপ ক্যামেরা। আপনার রুমের ভিতরে বা ডাইনিং স্পেসে বা আপনার সিঁড়িকোটায় যারা ইউজ করতে চান, যে ভাই আমি একটা ডোম ক্যামেরা লাগাইতে চাই wifi camera ইনডোরে, তারা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু পারচেস করতে পারেন।
জি। হুম হুম।
এটা কিন্তু উপর নিচু করতে পারবেন, আর এটা ফিক্স থাকবে, এটা তিনশো ষাট ডিগ্রি মুভ করবে। এটার প্রাইস থাকছে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, এটাও কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
হ্যাঁ ভাই, এতক্ষণ যে ক্যামেরাগুলো দেখালাম এই ক্যামেরাগুলো কিন্তু সব কিন্তু ইনডোরের ক্যামেরা, ঘরের জন্য, ভিতরের জন্য, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না।
ঘরের জন্য বা ভিতরের জন্য। আচ্ছা,
আহ, এখন যে ক্যামেরাটা দেখাবো যেগুলা আহ, সবগুলা কিন্তু হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, যে জি বাইরের জন্য।
ওয়াটারপ্রুফ, বাইরের জন্য, বাইরে ঝড় বাতাসেও চলবে।
এটা হচ্ছে আপনার ভিশন ব্র্যান্ডের সিঙ্গেল ক্যামেরা, আপনার ফোর কে রেজুলেশন, তিরিশ মিটার আয়ার ডিস্টেন্স।
ওকে।
আউটডোর যারা ইউজ করতে চান যে ভাই আমার ওয়াটারপ্রুফ ডাস্ট প্রুফ লাগবে, তারা কিন্তু এই ক্যামেরাটা কিন্তু পারচেস করতে পারেন।
জি। আচ্ছা।
এই ক্যামেরাটা ওয়াইফাই সিস্টেমও আছে, সিম সিস্টেমও আছে। যদি ওয়াইফাই সিস্টেমটা নেন, ওয়াইফাই সিস্টেমটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
আর যেটা আছে আপনার ফোর জি সিম সাপোর্টেড, সেটা যদি নিতে চান সেটা বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি। বত্রিশশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি জি, এটাও কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা কালার, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, খুবই সুন্দর।
এটা কিন্তু মনে রাখবেন যে ভিশন ব্র্যান্ডের ফোর প্লাস ফোর মেগাপিক্সেল, এটা ফোর কে রেজুলেশন।
আচ্ছা, তিনশো আশি হচ্ছে এটা অ্যাপস ভি তিনশো আশি, ভিশন ব্র্যান্ডের।
জি, আর ভিশন ব্র্যান্ডের এটা।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা আপনার আউটডোর সিস্টেম ক্যামেরা। এটা ভিশন ব্র্যান্ডের V three eight zero model, এটার আয়ের ডিস্টেন্স পঞ্চাশ মিটার।
পঞ্চাশ মিটার।
এটাও রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওকে।
এটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ।
আচ্ছা, এটা আউটডোরের জন্য। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটা ওয়াইফাই যেটা, এটার প্রাইস থাকছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। যেটা SIM system plus wifi system সেটা বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হলো আপনার সিঙ্গেল পিটিজেড ক্যামেরা।
আচ্ছা, ওকে
এটা কিন্তু থ্রি সিক্সটি মুভ করবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু ভিশন ব্র্যান্ডের, এটা মনে রাখবেন, four megapixel four K resolution.
Okay, Vision ব্র্যান্ডে।
এটা জি, এটার প্রাইস থাকছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা কত? ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এতক্ষণ যে ক্যামেরা দেখালাম এগুলো আছে আপনার সিঙ্গেল ক্যামেরা।
ওকে,
অনেক সময় আছে যে ভাই আমি ডুয়েলের ভিতর নিতে চাচ্ছি, ডুয়েল ক্যামেরা, জি, আউটডোরের জন্য, তারা কিন্তু এই যে ছোট এই ক্যামেরাটা কিন্তু নিতে পারেন।
আউটডোরের জন্য।
এটা কিন্তু উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা ঘোরাই ঘোরায় আপনি সব বাইরের কি হচ্ছে কি না হচ্ছে সবকিছু কিন্তু দেখতে পারবেন।
ওকে,
এটা ওয়াইফাই যেটা, সেটার দাম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা
আর যেটা সিম সিস্টেম ওটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, একটা হচ্ছে পঁয়ত্রিশশো, মানে এক হাজার টাকা ডিফারেন্স।
এটা জি, এটাও রাত দিন চব্বিশ ঘন্টা রঙিন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
Okay, next.
ভাই এরপর যে ক্যামেরাটা দেখাবো সেটা একটু রেজুলেশন বেশি।
ওকে,
এটা কিন্তু হচ্ছে আপনার নতুন আসছে আমাদের কাছে, ক্যামেরা ভিশনে নতুন আসছে, ভিশন ব্র্যান্ডের, জি আপডেট।
আপডেট.
এটাও কিন্তু আপনার ফুল কালার, রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভ করবে। এটার প্রাইস থাকছে যেটা হচ্ছে ওয়াইফাই সেটা চার হাজার পাঁচশো টাকা, আর যেটা ওয়াই ওয়াইফাই প্লাস সিম সেটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার আটশো টাকা।
জি জি।
আচ্ছা, দুইটা ভ্যারিয়েন্টই পাওয়া যাবে। ওকে
এই যে আরেকটা ক্যামেরা দেখাই, সেটা হচ্ছে আপনার ভিশন ব্র্যান্ডের। এটাও কিন্তু সেম কনফিগার, সবকিছু same, four plus four megapixel, উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এটাও কিন্তু যেটা ওয়াইফাই ওটা চার হাজার পাঁচশো টাকা, যেটা সিম প্লাস ওয়াইফাই সেটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বেশি। একটু অ্যালার্ম থাকতেছে এটা।
জি।
আচ্ছা,
এরপর যে ক্যামেরাটা দেখাবো ভাই স্পেশাল, এটার জন্য ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে।
এটার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
এটা কিন্তু থ্রি লেন্স।
আচ্ছা, এটা কি থ্রি লেন্স? আচ্ছা,
এটা হচ্ছে আপনার উপরের দুইটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভমেন্ট করবে।
ওকে,
এটাও রাত দিন চব্বিশ ঘন্টা কালার ছবি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যেটা ওয়াইফাই সেটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা ওয়াইফাই যেটা, এক হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট। আগে ছিল চার হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্টে এখন পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
অনলি পঁয়ত্রিশশো টাকায় পাবেন wifi camera.
খুবই সুন্দর। আচ্ছা,
এর যদি সিমটা নিতে চান সেক্ষেত্রে সিমটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা বেশি, যেটা আগের দাম ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, খুবই সুন্দর। এই ডিসকাউন্ট অফারটা দর্শক আপনারা লুফে নিতে পারেন।
জি। এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হলো আপনার থ্রি লেন্সের। যারা আউটডোরে ভাই আমি দুইটা দুই দিকে দিব এরকম ক্যামেরা চাচ্ছিলেন, তাদের জন্য এই ক্যামেরাটা। এটা কিন্তু আপনি ঘুরাই ঘুরাই যেদিকে ইচ্ছা সেদিকে দিতে পারবেন।
আচ্ছা,
এই দুইটা দুই দিকে দিয়ে দিবেন, এটা তিনশো ষাট ডিগ্রি মুভ করবে।
নিচেরটা।
জি, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
এটা কিন্তু ভিশন ব্র্যান্ডের, five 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 total পনেরো মেগাপিক্সেল এটা ক্যামেরা, ফোর কে রেজুলেশন।
আচ্ছা, Vision brand। ওকে,
এটার প্রাইস থাকছে যেটা ওয়াইফাই সেটা পাঁচ হাজার আটশো টাকা, আর যেটা হচ্ছে আপনার সিম প্লাস ওয়াইফাই সেটা অনলি ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার আটশো এবং ছয় হাজার আটশো।
জি।
আচ্ছা।
আহ, এইগুলো দেখালাম wifi camera. এখন আপনার অনেক এলাকায় কাস্টমার ফোন দিয়ে বলে যে ভাই আমি আমার এলাকায় বিদ্যুৎও নাই, ভাই ওয়াইফাইও নাই, আমি ক্যামেরা নিতে চাচ্ছি, তো আমি সেক্ষেত্রে আমি কোনটা সাজেস্ট করেন আপনারা?
জি, সেক্ষেত্রে
তাদের জন্য আমি ক্যামেরা দেখাবো, সিম দিয়ে চালাইতে পারবেন এমবি ভরে, সোলার ক্যামেরা, কারেন্ট লাগবে না, ওয়াইফাইও লাগবে না।
হুম হুম সোলার দিয়ে। আচ্ছা।
সিমে এমবি ভরবেন, সিমে এমবি ভরে আপনি মোবাইলের সাহায্যে যে কোনো জায়গার থেকে এটা কন্ট্রোল করতে পারবেন, দেশের থেকে বিদেশের থেকে যে কোনো জায়গার থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এটা উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা তিনশো ষাট ডিগ্রি মুভ করবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এই ক্যামেরাটা। আচ্ছা,
এটা রাত্রেবেলায় ব্যাটারি ব্যাকআপ আছে বারো ঘন্টা।
বারো ঘন্টা।
জি, এটার প্রাইস থাকছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো টাকা,
জি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকতেছে।
জি।
আচ্ছা,
এরপর যে ক্যামেরা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার থ্রি লেন্স সোলার ক্যামেরা। এটাও সিম দিয়ে চালাইতে হবে, ফোর জি সিম সাপোর্টেড আপনার সোলার ক্যামেরা। এটাও কিন্তু ফাইভ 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 টোটাল পনেরো মেগাপিক্সেল। এটা দুইটা দুই দিকে ফিক্স করে দিবেন, এটা আপনার থ্রি সিক্সটি মুভ করবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
নিচেরটা। আচ্ছা,
এটাও কিন্তু হচ্ছে আপনার ব্যাটারি ব্যাকআপ পাবেন রাত্রেবেলায় বারো ঘন্টা।
বারো ঘন্টা। ওকে,
এটা কিন্তু সোলার ক্যামেরা।
আচ্ছা, এটাও সোলার ক্যামেরা,
জি, এটা সিম দিয়ে সোলারের সাহায্যে চলবে, এটা কারেন্ট লাগবে না, ওয়াইফাই লাগবে না।
ওয়াইফাইও লাগবে না। জি,
এটার প্রাইস থাকছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, সর্বশেষ যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো হচ্ছে আপনার টেন এক্স অপটিক্যাল জুম।
আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইসে। ওকে, এই ক্যামেরাটা
জি, টেন এক্স অপটিক্যাল জুম। আপনার এই ক্যামেরাগুলো হচ্ছে আপনার অপটিক্যাল জুম। অনেক কাস্টমার বলে যে ভাই আমার একদম ক্লিয়ার লাগবে, দূরের ছবি আমি টেনে নিয়ে আসবো।
জি, সেটা সম্ভব।
এই ক্যামেরাটা কিন্তু সেই সম্ভব, সেটা কিন্তু জি, এটা কিন্তু জুম করে আপনি টেন এক্স পর্যন্ত নিয়ে আসতে পারবেন।
টেন এক্স অপটিক্যাল জুম থাকবে। আচ্ছা,
আর এটা কিন্তু আপনার ফুল কালার, চব্বিশ ঘন্টা রঙিন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের। ওকে,
এটা যেটা wifi camera সেটা আট হাজার পাঁচশো টাকা, আর যেটা আছে সিম প্লাস ওয়াইফাই সেটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
জি জি
আচ্ছা, সো এই ক্যামেরাটাতে আপনার টেন এক্স জুম থাকতেছে। এটাও এটাও সোলারের,
জি, অপটিক্যাল জুম। এটা সোলার না, এটা হচ্ছে সোলার বাদে কারেন্টে চলবে।
কারেন্টে চলবে।
জি।
আচ্ছা, সো আজকে যে ক্যামেরাগুলো দেখলাম বেসিক্যালি অনেক ক্যামেরা কিন্তু দর্শক আজকে আমরা দেখেছি, আর রনি ভাই আমাদেরকে খুব সুন্দরভাবে একটার পর একটা ক্যামেরা সুন্দরভাবে বুঝাই দিল, বলে দিল। তো ক্যামেরাগুলো নিতে হলে ক্যামেরা ভিশন আসতে হবে। কিভাবে আসবে দর্শক?
আহ, যদি কেউ যদি ঢাকার বাইরে থেকে বা আপনার ঢাকার ভিতর থেকে যদি আমাদের শপে যদি কেউ যদি আসতে চান, সেক্ষেত্রে গুলিস্তান নেমে আমাদের বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের চার নম্বর গেটের সামনে এসে আমাদের কল দিলে তাদেরকে আমরা রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো।
ওকে,
আর যদি এছাড়া যদি পল্টন সাইড বা মতিঝিল সাইড থেকে কেউ যদি আমাদের শোরুমে আসতে চায়, সেক্ষেত্রে মেট্রো রেলের ছয়শো তিন নম্বর পিলারের সামনে এসে আমাদের কল করলে তাদেরকে আমাদের শোরুমে নিয়ে আসবে।
আচ্ছা,
আর এছাড়া আপনার আমাদের শপটা হলো ঢাকা বাইতুল মোকাররম মসজিদের নিচতলায় ক্যামেরা ভিশন পঞ্চাশ নম্বর দোকান।
এখানে আসলে আপনাকে পাবে, সবাইকে পেয়ে যাচ্ছে।
জি।
আর
আচ্ছা, ভিজিটিং কার্ডটা আমরা একটু দেখিয়ে দেই স্ক্রিনে।
জি
এটা হচ্ছে ক্যামেরা ভিশনের ভিজিটিং কার্ড, চলে আসবে আপনারা সরাসরি। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তারাও কিন্তু পারচেস করতে পারবেন। ভাই, পারচেসের সিস্টেমটা বলে দেন।
হ্যাঁ, আমাদের কাছ থেকে কেউ যদি অনলাইনের মাধ্যমে যদি কেউ আমাদের শোরুমে যদি না আসতে পারে, কেউ যদি ঢাকার বাইরে থেকে আমাদের শোরুম থেকে যদি প্রোডাক্টটা পারচেস করতে চায়, সেক্ষেত্রে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আচ্ছা, আর এছাড়া বিদেশ থেকেও যারা এই ভিডিওটা দেখতেছেন তারাও কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। সিস্টেমটা অবশ্যই আপনাদেরকে একটু সহজে বলে দিই। আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই প্রত্যেকটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ থাকতেছে, ইমো থাকতেছে। আপনারা সরাসরি সেখান থেকে নক করতে পারেন। নক করলে কিন্তু আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনাদেরকে পুরো সিস্টেমটা বুঝাই দেবে। তো আপনি কিন্তু বিদেশে বসেও আপনার পরিবারের নিশ-, আহ, নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন, আহ, আপনার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। পাশাপাশি আপনি কিন্তু চাইলে বিদেশে বসে আপনার সম্পত্তিরও একটা নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। রনি ভাই, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।